এই এগুলো ঢালো যেগুলো এখানে বন্ধুরা, এখানে আপনারা যে টাকা পাঠিয়েছিলেন দুইশো আশি টাকা, ঠিক আছে, সেখান থেকে আমাদের এই যে এই বাজারগুলো আসা হয়েছে, আনা হয়েছে, এখানে টাকা লাগছে হচ্ছে চারশো টাকা। হ্যাঁ, মরিচের যে দাম, পেঁয়াজ এক কেজি সত্তর টাকা। এই যে এখানে দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন শুটকি, এই যে শুটকি, এটা দুই মাস দুই পদের শুটকি আছে। শুটকিটা খোলো তো, দুই পদের শুটকি আছে। শুটকি নেওয়া হয়েছে দেড়শো টাকার, ঠিক আছে। আমি আরও আমার টাকা ভরে এই যে বাজার করে নিয়ে আসছি। আপনারা যারা বলছিলেন, এই যে এটা কি মাছের শুটকি, খোলো খোলো শুটকিটা খোলো, কি মাছের শুটকি দেই আগে, খোলো, হ্যাঁ খোলো, খোলো, দুইটা শুটকি খুলবে, হুম, বের করো শুটকিটা। এই যে অরিজিনাল চেলা মাছের শুটকি, মানে ভাজি ভুজি যে কোনো যে কোনো ভাজি ভুজি খাইলে এই শুটকিটা দিয়ে অনেক মজা লাগে। আর এই যে এই শুটকি একশো বিশ টাকা শুটকি নিছি। আর এই দেখেন পেঁয়াজ নিছি, ছোট আলু নিছি, ঠিক আছে। তারপর এই যে এই যে কচুর বই নিছি, বেগুন নিছি, আদা নিছি, মরিচ নিছি, এই যে মরিচ মরিচ নিছি, এই যে রসুন নিছি, তারপর এই যে আর কি নিলাম, এই যে এগুলাই, ঠিক আছে।
কাগজ খুঁজে কেন করে?
তো যাই হোক, আপনারা পরে আবার আমার দোষ দিয়েন না, যে আপনারা যা বলছিলেন আমি ঠিক তাই করছি। এই যে আর আরেকটা কাজ করছি, সেটা হলো এই যে এই যে এই যে আরেকটা কাজ করছি, সেটা হলো যে তোমার তোমার জন্য কুশের নিছি নাকি? হ্যাঁ কুশের নিছি। তোমার জন্য কি নিছি এই দিকে এসো, তুমি তোমার হাতে কি? হ্যাঁ, আর এই যে কুষার নিছি, এই যে কুষার, এই যে কুষার নিছি, হ্যাঁ এই যে কুষার নিছি। এই হচ্ছে ইতিহাস। সব মিলে বাজার হয়েছে পাঁচশো সত্তর টাকা। ও হ্যাঁ, আরও এই যে মশলা নিছি, এই যে মশলা, এই যে মশলা নিছি, ঠিক আছে, মশলা নিছি। তো এখন বিষয়টা হচ্ছে এই যে এই যে বলি দাও যে আরেকবার ফোন দিয়ে আবার গালি দিয়েন না, হলো বলো
আপনারা কেউ আবার ফোন দিয়ে গালি দেবেন না,
যে এই যে এখন টাকা পাঠ,
আপনাদের টাকা দিয়ে যে বাজার করে নিয়ে আসলো।
ঠিক আছে, পরে আবার ফোন দিয়ে যে গালি দিবেন, ভাই আপনারা দিয়েছেন বিদায় কিন্তু আমি নিছি, নাহলে কিন্তু আমি এই টাকা নিতাম না ভাই, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, সবচেয়ে বেশি খুশি হচ্ছে আমার এই যে বেটিরা, এই এটা মুখে দেয় কেন, কোটা সালাড খেয়েছে, দেখি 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 দেখি, কই কই, এই যে এটা এটা এটা
খুঁজে কই খুঁজে কই আসলো।
হ্যাঁ, আপনাদের কুশের খাইতে যায় সালাড কি গেছে, দেখি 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 কেমন সালাড খেলে, দেখি দেখি দেখি, কই সালাদ কিছু দেখি, এই যে এটা, এটা এই যে এটা। আচ্ছা হোক, আমি এটা বাড়ি করতেছি, যাই হোক। এখন বলি দাও যে আঙ্কেলেরা গালি দিয়েন না আর, বলি দাও। হ্যাঁ, আপনাদের টাকা দিয়ে কুষার খাচ্ছি,
টাকা দিয়ে কোথায়
ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম, এই যে বাজার গোছানো হচ্ছে, ঠিক আছে।